ভাবি না। বাংলাদেশ টেস্ট সিরিজের আগে অকপট যশস্বী জয়সওয়াল। এখনও অবধি ভারতের হয়ে নটি টেস্ট খেলেছেন যশস্বী জয়সওয়াল। তিনি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান চক্র বেশ ধারাবাহিক। এই মাসে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ রয়েছে ভারতের, সেখানে খেলার স্বপ্ন দেখছেন যশস্বী। সুযোগ পেলে পারফর্ম করব, না হলে জাতীয় দলে খেলার স্বপ্ন ছাড়ো, এটাই যেন এখন দস্তক হয়ে গিয়েছে একাধিক ভারতীয় ক্রিকেটারের জন্য। প্রতিযোগিতার বাজারে পারফরমেন্স, ধারাবাহিকতা আসল কথা। ভারতের তরুণ ওপেনার যশস্বী জয়সওয়াল নিজেকে আসন্ন বাংলাদেশ টেস্ট সিরিজের জন্য তৈরি করছেন। এখন দিলীপে ব্যস্ত যশস্বী। ঘরোয়া cricket খেলার সুযোগ পাওয়ার জন্য খুব খুশি যশস্বী। এই দলের বিরুদ্ধে ইন্ডিয়া বি টিমের হয়ে ওপেন করতে নেমে যশস্বী উনষাট বলে ত্রিশ রান করেন। শুভমান গিলের দলের বিরুদ্ধে প্রথম ইনিংসে সেই অর্থে যশস্বী জয়সওয়াল দাগ কাটতে পারেনি, কিন্তু তার হাতে এখনও দ্বিতীয় ইনিংস রয়েছে, সেখানে নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন বামহাতি ব্যাটার। তার আগে জিও সিনেমাকে দেশের ওপেনার যশস্বী জয়সওয়াল বলেন, আমরা যখন দিলীপ বা রঞ্জি ট্রফিতে খেলার সুযোগ পাই তা দারুণ লাগে। আমাদের কাছে এই সুযোগটা সত্যিই খুবই বড়। আমি যখনই ঘরোয়া cricket এ খেলার সুযোগ পাই নিজের খেলা উপভোগ করার চেষ্টা করে নিজেকে সেরা তুলে ধরার চেষ্টা করে। এখনও অবধি ভারতের হয়ে নটি টেস্ট খেলেছেন যশস্বী জয়সওয়াল। তিনি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান চক্র বেশ ধারাবাহিক। এই মাসে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ রয়েছে ভারতের, যেখানে খেলার স্বপ্ন দেখছেন যশস্বী। আমি কয়েকটা মাসে ভারতের পরপর বাংলাদেশের বিরুদ্ধে দুটি, নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিনটি ও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাঁচটি টেস্ট খেলতে হবে। তার আগে যশস্বী বলছেন, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য প্রতিটি ম্যাচে গুরুত্বপূর্ণ, সেই ম্যাচগুলো জেতার জন্য নিজের সেরাটা তুলে ধরতে হবে। ভারতের হয়ে খেলার সুযোগ পাওয়াটাই অসাধারণ, প্রতিনিধিত্ব করতে পারি বলে নিজেকে সর্বদা উদ্বুদ্ধ করি। অতিরিক্ত ভাবনা থেকে যশস্বী নিজেকে দূরে সরিয়ে রাখেন আর টেস্ট খেলা দারুণ পছন্দ করেন। এই প্রসঙ্গে ভারতের তরুণ ওপেনার বলেন যে, নিজের ছন্দ ধরে রাখার জন্য আমি কঠোর পরিশ্রম করেছি, যাতে ধারাবাহিকতা বজায় রাখতে পারি তার চেষ্টাও করে চলেছে। অনুশীলনের সময় যতটা ধারাবাহিক থাকতে পারবো ফলাফল ততটাই ভালো পাবো। আমি অতিরিক্ত চিন্তা করি না, আমি নিজেকে তৈরি করি, বারবার উন্নত প্লেয়ার প্রমাণ করার চেষ্টা করি। টেস্ট খেলার জন্য মুখিয়ে রয়েছি, টেস্ট ম্যাচ খেলতে দারুণ লাগে।